হত্যা হয়েছে, হত্যা হওয়ার সময় বাঁচার জন্য চেষ্টা করেছে। যদি কেউ মাজলুম হয় আর জালেমের আক্রমণ থেকে বাঁচার জন্য যদি কেউ আক্রমণ করে, যদি জালেম মৃত্যুবরণ করে, সে কখনোই ইমানের সাথে মরবে না। আর মাজলুম ব্যক্তি যদি জালেমকে হত্যা করে ফেলে, মাজলুমের বিন্দু পরিমাণ গুনাহ হবে না, সে গাজীর মর্যাদা পাবে। আর যদি মৃত্যুবরণ করে সে মাজলুম হবে, শাহাদাতের মর্যাদা পাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হকের পথে থাকার তৌফিক দান করেন, জালেমের অন্তর্ভুক্ত না হওয়ার তৌফিক দান করেন। চার নাম্বার নবী বলেন, ওয়া ইস্তিগফাফাম বিদ্দাম, মুসলমানের রক্তের দাম যখন থাকবে না তখন ওই সময় আসার আগে তুমি আল্লাহর কাছে মৃত্যু কামনা করো। আল্লাহকে ডাক দিয়া বলো, ও আল্লাহ, এই জমিনে বাঁচার চেয়ে মৃত্যুবরণ করাই ভালো। কারণ আপনি বাঁচতে কি হবে, আপনার রক্তের তো কোনো দাম নাই, আপনার নিরাপত্তা নাই, আপনার স্ত্রীর নিরাপত্তা নাই, আপনার সন্তানের নিরাপত্তা নাই, আপনার বোনের নিরাপত্তা নাই, আপনার ভাইয়ের নিরাপত্তা নাই। নবী ডাক দিয়া বলেন, ছয় জিনিস আসার আগে মৃত্যু কামনা করো। সুবহানাল্লাহ। গত সপ্তাহ কয়েকটা বলেছিলাম, বাকি দুইটা আজকে বলবো। নবী ডাক দিয়ে বলেন, ওয়া ইস্তিগফাফাম বিদ্দাম, পশু পাখির রক্তের দাম আছে, মানুষের রক্তের দাম নাই। ও মুসলমান ইমানদার, নবী দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন, প্রশাসনের লোক বেড়ে যাবে, নিরাপত্তা বাহিনী বেড়ে যাবে, মাগার নিরাপত্তা নিশ্চিত হবে না, ওর নিরাপত্তাহীনতায় মানুষ ভুগতে থাকবে। নবী বলেন, ওয়া ইস্তিগফাফাম বিদ্দাম, ও মুসলমান ইমানদার, মানুষের রক্তের দাম থাকবে না। শুধু এটাই নয়, মুসলমানের রক্তেরও দাম থাকবে না। কারণ মুসলমানের সন্তানদেরকে ঘরের মধ্যে গুলি করে হত্যা করবে, তারপরেও কোনো বিচার হবে না, তার সঠিক বিচার হবে না, ঠিক কিনা? আল্লাহর জন্য, দ্বীনের জন্য যদি কোনো মুসলমান শহীদ হয়ে যায়, আল্লাহর নবী বলেন তাদেরকে তোমরা মৃত বলো না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আল্লাহ ডাক দিয়া বলেন, আমার দ্বীনের জন্য, আমার কোরআনের জন্য, আমার ইসলামের জন্য যারা জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা মৃত বলো না। তারা এই দুনিয়া থেকে পরিবর্তন হয়ে আমার আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে খেলতেছে। এই জন্য শহীদদেরকে মৃত বলা যাবে না। এক নাম্বার শহীদ, আল্লাহর নবী বলেন আট প্রকার ব্যক্তি শহীদের মর্যাদা পাবে। অরিজিনাল শহীদ হইল আল্লাহর দিনকে জিন্দা করার জন্য, আল্লাহর কোরআনকে জিন্দা করার জন্য, ইসলামকে অক্ষুণ্ণ রাখার জন্য যারা আল্লাহর দিনের জন্য জীবন দিবে, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন তাদের মর্যাদা এক নাম্বার শহীদ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন তাদেরকে তোমরা মৃত বলো না, কারণ দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিয়েছে, তাদেরকে তোমরা মৃত বলতে পারবা না। এটা হইল এক নাম্বার শহীদ। এরকমভাবে অরিজিনাল শহীদ এক নাম্বার। আরও এরকম সাত প্রকারের শহীদ আছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা দিবেন। এই জন্য দিবেন, নবী ডাক দিয়ে বলেন আমার উম্মত বেশি জান্নাতি হবে, আমার উম্মত বেশি নামাজি হবে, আমার উম্মত বেশি শাহাদাতকারী হবে। সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে বলেন এই মর্যাদা শুধু আমি নবীর জন্য, অন্য কোনো নবীর উম্মতের বেলায় এই মর্যাদা দেওয়া হয় নাই। শুধু আল্লাহর দ্বীনের জন্য যারা মৃত্যুবরণ করেছে তাদেরকেই শাহাদাতের মর্যাদা দিয়েছে। আমার আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও উম্মতের আমার, যদি শাহাদাতের তবকা বেশি হয়, শাহাদাতের সিরিয়াল বেশি হয়, তখন শহীদ বেশি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য কেউ আগুনে পুড়ে মারা গেলে শাহাদাতের মর্যাদা পাবে। এই জন্য কেউ যদি পানিতে পড়ে মারা যায় শাহাদাতের মর্যাদা পাবে। কেউ ক্যান্সারে মারা গেলে শাহাদাতের মর্যাদা পাবে। পেটের পীড়া কারণে যদি মারা যায় শাহাদাতের মর্যাদা পাবে। এভাবে নবী বলেন আট প্রকারের শহীদ আছে। ন্যায় কথা বলতে যায়, দেশের দেশের ন্যায় ন্যায্য বিচার প্রতিষ্ঠা করতে যায়, ইসলামের ন্যায় কথা বলতে যায় এবং রাষ্ট্রীয় সুন্দর ন্যায্য সুন্দর অধিকার রক্ষা করতে যায়, যারা মৃত্যুবরণ করে তাদেরকেও শাহাদাতের মর্যাদা দেওয়া হবে। এই জন্য দেশের মধ্যে অন্যায় হবে, মুসলমান কথা বলবে না। ও মুসলমান, লিখে রাখো, তুমি শাহাদাতের মর্যাদা পাবে না।
কারণ আল্লাহ নবী বলেন, আল্লাহ নিজেই বলেন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন। আল্লাহ ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ শুনিয়া নাও, জালেমকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করব না। জালেমের পক্ষ যারা নিবে তারাও জালেম, জালেমকে যারা সাপোর্ট করবে তারাও জালেম, জালেমের পক্ষে যারা কথা বলবে তারাও জালেম, জালেমের বিপক্ষে যারা আওয়াজ তুলবে, তাদের সমর্থন যারা করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জালেম বলেন নাই। সুবহানাল্লাহ। এবং জালেমকে আল্লাহ পাক হেদায়েত দান করবেন না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ন্যায্য কথা বলতে যায়, অধিকার রক্ষা করতে যায়, যারা আন্দোলন করবে, আন্দোলনে যারা মৃত্যুবরণ করবে তাদেরকেও শাহাদাতের মর্যাদা দান করবেন। সত্য কথা বলতে রাজি আছে তো? সত্যের পথে থাকবো, ইমানের পথে থাকবো। যদি জুলুম সহ্য করতে হয় জুলুম সহ্য করব, জালেমের কাতারে থাকতে চাই না, জালেমের কাতারে থাকতে চাই না। কারণ আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল। কাবিল ডাক দেয়া বলে, ও হাবিল, তুমি যদি আমার কথা না মানো তাহলে তোমাকে হত্যা করব। আর হাবিল ডাক দেয়া বলে, ও ভাই, তুমি আমাকে হত্যা করতে পারো, আমি জালেম হইতে রাজি না, আমি মাজলুম হইতে রাজি। কারণ মাজলুমকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের মালা পরাইয়া, ইমানের মালা পরাইয়া মৃত্যুদান করবেন। জালেমকে আল্লাহ হেদায়েত দান করবেন না। এই জন্য কাবিল বলেছে, ও হাবিল, তোমাকে আমি হত্যা করব। হাবিল ডাক দেয়া বলে, ও ভাই, আমি জালেমের কাতারে থাকতে চাই না, আমি জীবন দিতে চাই, আমি তোমার হাতে হত্যা হইতে চাই, তারপরেও জালেমদের কাতারে থাকতে চাই না।